হ্যাঁ বন্ধুরা, তোমরা বিশ্বাস করতে পারবে না যে আমাদের বাড়িতে থাকা দুটি উপকরণ দিয়েই আমাদের যে হেয়ার ফলটা হচ্ছে সেটাকে একেবারে কন্ট্রোল করা যাবে। তো এই উপকরণগুলো হচ্ছে তোমাদের হাতের কাছেই থাকে, কিন্তু আমরা হচ্ছে মানে ভালো ব্যবহার করতে পারি না। এটা লাগালে কিন্তু আমাদের চুল পড়া একেবারে বন্ধ হয়ে যায়, আর আমাদের হেয়ারের যে রিগ্রোথ থাকে, মানে যে হেয়ারটা লম্বা হওয়া থাকে, সেটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। বাট আমরা বুঝতে পারি না যে আমাদেরকে কী কী ইউজ করতে হবে, কী কী না। বাট এগুলো আমাদের হাতের কাছেই থাকে। আর সত্যি এটা তোমরা ব্যবহার করে দেখো, 3 থেকে 4 দিন তোমাদের একেবারে চুল ওঠা কমে যাবে। তোমরা এটা বাড়িতে ট্রাই করে দেখতে পারো। যাদের খুশকি আছে বা একেবারে টাক পড়ে গেছে তারা ট্রাই করে দেখতেই পারো। আজকে আমি তোমাদের সাথে একটা আয়ুর্বেদিক রেমেডি শেয়ার করব, যেটা হচ্ছে তোমাদেরকে চুল ঝরা পড়া এবং গ্যাঞ্জাপন থেকে দূর করবে। তো চলো কীভাবে বানিয়ে নিতে হয় সেটাই তোমাদেরকে ফার্স্ট দেখাবো। তো এই যে তোমাদের হাতের কাছে এনি টাইম হচ্ছে মেথি থাকে, বাট তোমরা ইউজ করো না। আর যদি চুল ঠিকঠাক রাখতে চাও তাহলে কিন্তু তোমাদেরকে একটু কষ্ট করতে হবে। আর এই যে মশলাগুলো, মেথি, কালো জিরা, এগুলো হচ্ছে আমাদের হাতের কাছেই পাওয়া যায়। আর এগুলোর খুব গুণকারী জিনিস, মানে মেথি জল তোমরা যদি চুলে স্প্রে করো তাহলে প্রচণ্ড চুলটা সিল্কি হয়ে যায়, আর আমাদের যে হেয়ারটা ফল হয় সেটা কিন্তু একেবারে কন্ট্রোল হয়ে যায়। আর আমাদের চুলকে হচ্ছে সিল্কি, শাইনি এবং স্মুথ করতে খুবই হেল্প করে। আর এটা তোমরা বাড়িতে ট্রাই করে দেখতেই পারো। আর হ্যাঁ বন্ধুরা, মাথায় যদি ইচিং হয়, ফাঙ্গাল ইনফেকশন হয় বা ড্যান্ড্রফ হয়, এই মেথি জল তোমরা ব্যবহার করে দেখো, অনেকেই অনেক ভালো রেজাল্ট পেয়েছে। ইনফ্যাক্ট আমি নিজে এটা ব্যবহার করি, তো তোমরা এটা ব্যবহার করে দেখতেই পারো। আর এটা হচ্ছে অসময়ে যে চুলটা পেকে যায় সেটাকেও কিন্তু রোধ করে এই যে কালো জিরাটা। তোমরা এমনিতেও কালো জিরা জল লাগাতে পারো, আর এমনিভাবে সরাসরি মানে না লাগিয়ে তোমরা ওভারনাইট সক করে রেখেও লাগাতে পারো। তো এই যে মেথি আর কালো জিরা আমি নিয়ে নিয়েছি। আরেকটা জিনিস নেব, সেটাও হচ্ছে তোমাদের হাতের কাছেই থাকে, এখন সবার বাড়িতেই অ্যাভেলেবেল থাকে। আর যদি না থাকে তোমরা অনলাইন থেকে ড্রাই লিভসটা নিয়ে তারপরে হচ্ছে দিতে পারো। আর আমি এখানে যে জলটা ব্যবহার করব ওটা হচ্ছে একদম ফিল্টার জল নিতে হবে, মানে এমনি নোনা জল থাকে ওটা নিলে আবার কিন্তু প্রবলেম হয়ে যাবে, তার জন্য ভালো জলই নেবে। আর এখানে হচ্ছে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে কারি পাতা। তো কারি পাতা পেস্ট বানিয়েও তোমরা মাথাতে ইউজ করতে পারো। কারি পাতার যে কত গুণাগুণ সেটা তোমরা সবাই জানো, আজকাল বলতে হবে না। কারি পাতা সবাই ব্যবহার করে, কারি পাতা তোমরা চিবিয়েও খেতে পারো আর এমনিতেও ইউজ করতে পারো। কারি পাতার যে জলটা থাকে ওটা ইউজ করতে পারো। তো আমি এখানে 2 কাপ জল নিয়ে নেব। আর এই যে আমি তোমাদেরকে বলে দিচ্ছি, এটা কিন্তু একেবারে কেমিক্যাল ফ্রি, পুরো ন্যাচারাল প্রসেসে, এটার কোনো সাইড ইফেক্ট নেই।
আর তোমরা অনেকেই কমেন্ট করে থাকো যে একবার বানিয়ে এটা আমরা কতদিন ব্যবহার করতে পারি। তো আমি একটাই কথা বলবো, এটা ঝটপট তৈরি হয়ে যায়। তাই আমি বারবার বলতে চাই যে এটা ঝটপট বানিয়ে সঙ্গে সঙ্গেই ব্যবহার করবে, এটা আর রাখবে না, নইলে কিন্তু নেগেটিভ রেজাল্টও দিতে পারে। যেটা আমরা তাড়াতাড়ি বানাতে পারবো সেটা ফ্রিজে রাখবো কেন, তাড়াতাড়ি বানিয়ে তারপরে ইউজ করে নিলেই হয়ে যাবে। তো এই যে দেখতে পাচ্ছ, এটা আবার আমি একটা বাটিতে ঢেলে নেব, কারণ এটা আমি ওভারনাইট সোক করিনি, তার জন্য হচ্ছে এটাকে আমাকে মানে জাল দিয়ে নিতে হবে। আর এর যে জলটা থাকবে একটুখানি যখন বাকি থাকবে, আমি 2 কাপ জল দিয়েছি, যখন 1 কাপের আধা থাকবে তখন হচ্ছে আমি এটাকে নামিয়ে নেব, আর সেই জলটা হচ্ছে আমি ব্যবহার করব। আর তোমরা জানোই মেথি, কালো জিরে আর হচ্ছে কারি পাতা কত গুণকারী আমাদের হেয়ারের জন্য। তো এই যে অত কিন্তু মানে হাই ফ্লেমে গ্যাসটা দেওয়া চলবে না, নইলে কিন্তু এর যে গুণাগুণ সেগুলো মানে খারাপ হয়ে যাবে। তাই মিডিয়াম আঁচে তোমাদেরকে এর যে জলটা শুকিয়ে নিতে হবে, তারপরে হচ্ছে ছেঁকে নেবে একটা পাত্রের মধ্যে। তো এই যে আমার হয়ে গেছে, একটুখানি আমি জল রেখেছি, সেইটা হচ্ছে ব্যবহার করতে হবে। আর এটা হচ্ছে তোমাদেরকে স্ক্যাল্পে ব্যবহার করতে হবে। তোমরা এটা লাগাতে পারো, তুলোর সাহায্যেও লাগাতে পারো, বা তাদের স্প্রে বোতল আছে, তোমরা স্প্রে বোতলের সাহায্যেও লাগাতে পারো। তো দেখো কালারটা কি সুন্দর দেখা যাচ্ছে, যেরকম সুন্দরের কালারটা দেখা যাচ্ছে কাজটাও কিন্তু খুব সুন্দর করে। আর এটা আমি নিজে ব্যবহার করি, আমি যতগুলো হোম রেমেডি দিই কিন্তু নিজে ব্যবহার করি, যদি রেজাল্ট পজিটিভ হয় তাহলেই কিন্তু আমি তোমাদেরকে দিই। আর তোমরা এখন দেখবে এটা কিন্তু আমি নিজেই ব্যবহার করব আমার চুলের মধ্যে। আর চুলকে রিগ্রো করতে এবং চুলকে সুস্থ রাখতে বেস্ট হচ্ছে হোম রেমেডি। তোমরা কত তেল লাগিয়ে নাও না কেন হোম রেমেডিকে পারে না, কারণ আমারও এত বেশি চুল উঠতো কিছু বলার নেই। তো আমি এখন হোম রেমেডি ফলো করি, এখন অনেকটাই আমার চুল ওঠা কমে গেছে। তো এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ আমি ছেঁকে নিয়েছি। আর এখানে হচ্ছে আমি একটা স্প্রে বটলে ভরে নেব, তারপরে হচ্ছে আমি ব্যবহার করব। আর যদি তোমরা চাও এর মধ্যে একটু কোকোনাট অয়েল মিক্স করতে পারো, বাট আমি হচ্ছে আজকে শ্যাম্পু করব না, তার জন্য আমি কোকোনাট অয়েল মিক্স করব না। আর তোমরা হচ্ছে মিক্স করে নিতে পারো। আর এটা স্নানের 2 ঘন্টা আগে লাগিয়ে নিতে পারো, বা ওভারনাইট রেখে ছেড়ে দিলেও কোনো সমস্যা হবে না, কারণ এটা লাগিয়ে যদি তোমরা শ্যাম্পু না করো তাও কিন্তু কোনো সমস্যা হবে না। আর এটা তোমরা দিনে 2 থেকে 3 বার ব্যবহার করতে পারো। তারপরে যখন চুলটা শুকিয়ে যাবে তখন কিন্তু বেনুনি করে নিতে হবে। আর সপ্তাহে কিন্তু 3 দিন শ্যাম্পু করবে, কারণ তোমরা চুলে যত বেশি তেল দেবে তত বেশি কিন্তু শ্যাম্পু ইউজ করতে হবে। যদি চুলে বেশি শ্যাম্পু ইউজ করো তাহলে কিন্তু চুলটা খারাপ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ এখানে আমি বেনুনি করেছিলাম, ফার্স্ট খুলে নিচ্ছি, তারপরে হচ্ছে আমি আমার নিজের হেয়ারে অ্যাপ্লাই করব।
তো গাইস, আমি হচ্ছে খুলে নিয়েছি আমার ব্রেডটা। আর ব্রেড করা থাকলে আর কম করার মানে কি, কম নাও করতে পারো, তারপরে হচ্ছে তোমরা ইউজ করতে পারো। তো এই যে হচ্ছে আমি একটা স্প্রে বোতলে নিয়ে নিয়েছি, কারণ আমার স্প্রে বোতলের সাহায্যেই চুলে দিতে সুবিধা হয় আর কি। তো এই যে এরকমভাবে স্প্রে করে করে লাগিয়ে নিতে হবে। আর আমি তোমাদেরকে আগেই বললাম যে তোমরা যদি চাও এটার সাথে নারকেল তেল বা তোমরা যে তেল ইউজ করো হেয়ারের মধ্যে, তোমরা কিন্তু সেটা দিতে পারো, বাট আমি এখানে স্কিপ করলাম, কারণ হচ্ছে আমি শ্যাম্পু করব না। আর এটা দিয়ে তোমরা 2-3 দিন পর্যন্ত এমনি রেখে দিতে পারো, কোনো কিন্তু অসুবিধা হয় না, কোনো সাইড ইফেক্ট নেই, কোনো কেমিক্যাল ছাড়া এই প্রোডাক্টটা তোমরা বাড়িতেই তৈরি করে নিতে পারো। আর তোমরা টানা এক সপ্তাহ ব্যবহার করে দেখো, তারপরে হচ্ছে আমাকে এসে কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, ভিডিওটা যদি এত দূর পর্যন্ত দেখেই নিয়েছো তাহলে কিন্তু সাবস্ক্রাইব করে দিও যদি ইউটিউব থেকে দেখছো, আর যদি ফেসবুক থেকে দেখছো তাহলে কিন্তু একটু ফলো করে নিও, আর তোমাদের বন্ধুর সাথেও শেয়ার করে নিও, কারণ তোমরা একা একা চুল ঠিক করবে সেটা তো ঠিক না, তোমাদের বন্ধুদেরকেও দেখার সুযোগ করে দিও। তো দেখো এরকমভাবে হচ্ছে পুরো স্ক্যাল্পটাতে দিয়ে নিতে হবে, তারপরে হচ্ছে ভালোভাবে একটু মাসাজ করে নিতে হবে। আর শুকিয়ে গেলে, চুলটা শুকিয়ে গেলে তারপরে হচ্ছে বেনুনি করে বা একটা বান বানিয়ে ছেড়ে দিতে হবে। আর হ্যাঁ বন্ধুরা, চুল যদি তোমরা ঠিক করতে চাও তাহলে কিন্তু আমার দেওয়া হোম রেমেডিগুলো অবশ্যই ফলো করবে। আর যদি তোমরা পারো তাহলে সকালে উঠে মুখ ধুয়ে 5 থেকে 6টা কারি পাতা চিবিয়ে খাবে। আমি ওই ভিডিওটা তোমাদের সাথে একদিন শেয়ার করব, ঠিক আছে? আর এই যে দেখতে পাচ্ছ আগের থেকে চুলগুলো আমার অনেকটাই ঠিক হয়ে গেছে, কারণ এর আগে আমার অনেক চুল ছিল আর কিছু একটা প্রবলেমের জন্য অনেকটা চুল উঠে গিয়েছে, বাট সেটা আমি এখন রিকভার করছি আর কি। তো এই যে হেয়ার সিরামগুলো লাগিয়ে হোমমেড যে হেয়ার সিরামগুলো আমি বানাই আর হেয়ার প্যাকগুলো যে আমি বানাই সেগুলো লাগিয়ে এখন আমার বেবি হেয়ার অনেকটা রিগ্রো হয়েছে। আমি ভিডিও শেষে তোমাদেরকে সেগুলো দেখাবো, তোমরা দেখবে। আর এই যে পুরো স্ক্যাল্পটাতে দিয়ে নিচ্ছি, কারণ তোমরা যাতে বলতে না পারো যে তুমি নিজে ইউজ করছো না কেন, কারণ আমি নিজে ইউজ করছি, তারপরে হচ্ছে তোমাদের সাথে এটা শেয়ার করছি। আর তোমরা এটা ব্যবহার করে দেখো, যদি চুলটা না বেড়ে থাকে তাহলে আমাকে এসে কমেন্ট করে যেও। আর এটা পুরো ওভারনাইট থাকতে দেবে, বা এটা তোমরা দিনের বেলাও ইউজ করতে পারো। আর হ্যাঁ, আরেকটা কথা বলছি, এটা কিন্তু ইউজ করে বেশি দিন রাখবে না, তোমরা সঙ্গে সঙ্গে ইউজ করে সঙ্গে সঙ্গে এটা কিন্তু শেষ করে দেবে। আর যখনই তোমাদের ইউজ করার ইচ্ছা হবে তোমরা কিন্তু আবার বানিয়ে নেবে। তো এই দেখো আমার কত বেবি হেয়ার বেরিয়েছে, কারণ এগুলোর মধ্যে আগে আমার চুল ছিল, আর চুলটা যখন উঠতে শুরু করে এগুলো হচ্ছে আমার টাক পড়ার মতো হয়ে গেছে। তো ঠিক আছে, আজকের ভিডিওটা কীরকম লাগলো প্লিজ কমেন্ট করে বলো। আর ভিডিওর মধ্যে একটু বেশি বেশি করে কমেন্ট করো, কারণ এরপর থেকে প্রত্যেক দিন ভিডিও আসবে। তো আজকের জন্য টাটা।